সাখাওয়াত হোসেন। আমি তো আমার পার্সোনাল সিভি দিয়েছি। আমি অলমোস্ট 43 ইয়ার্স ওল্ড এবং আমি এই প্রথম বোধহয় অনলাইনে কোনো ট্রেনিং খুব খুব এনজয় করছি, সত্য কথা। হ্যাঁ, এর আগে আমি বহুবার সাইন আপ করেছি শিখবো বলে, কিছু একটা এক্সট্রা স্কিল ডেভেলপমেন্ট করব বলে, অ্যাকোয়ার করব কিছু নলেজ এই জন্য। কিন্তু ওই দুই একটা ফার্স্ট ক্লাস করার পরেই আর আমার ভালো লাগে না যে না, এই মেথড আমার কাছে ভালো লাগতো না। বাট এই প্রথম আমি আজকে বোধহয় 6 নম্বর ক্লাস, আমি খুব অ্যাটেন্টিভলি আমি ক্লাসগুলোতে, আমি খুবই বিজি, আমি ছোটখাটো একটা ব্যবসা করি, তো আমি আসলে সময় পাই না। তারপরেও আমি আমার আল্লাহর অশেষ রহম যে মেন্টরটা আমি এমন পাইছি, আমার মনে হয় যে না, উনি প্রত্যেক দিন কিছু না কিছু নতুন কিছু শিখতে পারি। So overall in a single word, she is মানে very nice and cooperative for us. Thank you sir.